যে জাতি কিংবা যে মানুষ অন্যের প্রতি কৃতজ্ঞ না, সে নিজের প্রতিও কৃতজ্ঞ থাকবে না, নিজের বাবা মায়ের প্রতিও কখনো কৃতজ্ঞ থাকবে না। কিন্তু এটাই নিয়ম, এটাই বাস্তবতা। আমি আজকের ভিডিওটা শুরু করেছি হচ্ছে বঙ্গবন্ধু সহ সকল শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানিয়ে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। এই যে এটা ছিল আরএফএল এর একটা শোরুম, এটা হচ্ছে জিইসির মোড় কেন্দ্রিক। আমি হাঁটতে হাঁটতে গতকালকে গিয়েছিলাম। আর এই আরএফএল এর শোরুমটাতে কিন্তু অনেক ইউনিক ইউনিক জিনিস দেখেছি, আর যেগুলো আমি অন্য কোনো শোরুমে দেখিনি। আর আমার কাছে প্রাইসটাও খুব রিজনেবল মনে হয়েছে, কারণ ওরা ওভাবেই রেখেছে যাতে মানুষ নিতে পারে। আর সুন্দর জিনিসগুলো কিন্তু প্রাইসটাও রিজনেবলের মধ্যে রেখেছে। এই যে এই ওয়ার্ড্রপগুলোও আমি দেখেছিলাম, হয়তো টুকিটাকি জিনিস রাখার জন্য ছোটোখাটো এই ওয়ার্ড্রপগুলো আমার কাছে ভালোই লেগেছে। আর পাতলা জিনিস যেহেতু, এগুলা কিন্তু নাড়াচাড়া করতেও সুবিধা। এই যে ট্রলিগুলা, এগুলা 4000 সামথিং ছিল, খুবই ভালো, তিন থাকের দেখতে পাচ্ছেন, খুবই মজবুত, একদম লোহার। যাই হোক, খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর আমি ছোট ছোট ভিডিও আকারে সবগুলো দিয়ে দিব, দামগুলোও জানিয়ে দিব। ছোট ছোট করে আমি সবগুলোর ক্লিপ নিয়ে রেখেছি। আর এখানে দেখেন খুব সুন্দর সুন্দর কিন্তু পাটের বাস্কেটগুলো আছে। তারপর হচ্ছে এই যে এই জিনিসগুলোও আছে। এই সব থেকে বেশি ভালো লেগেছে আমার কাছে এই জারগুলা। এগুলা কিন্তু কাচেরও আছে, আবার হচ্ছে প্লাস্টিকেরও আছে, বিভিন্ন দামের। আর দামগুলোও আমার কাছে রিজনেবল মনে হয়েছে। আর এই যে এই বাস্কেটগুলা, এটার দাম আমি অলরেডি বলে দিয়েছি ছোট ভিডিওর মাধ্যমে। আর সব কিছু জিনিস আমার কাছে ওদের ভালো লেগেছে আসলে। মূলত আমি দেখাচ্ছিলাম এই কারণে যাতে আশেপাশে যারা আছেন তারা এখান থেকে নিতে পারেন। এই যে দেখেন এই জারগুলা কিন্তু এত সুন্দর, এত ইউনিক ওদের জারগুলা। সব কিছু আরও অনেক অনেক কিছু আছে, সবগুলো তো একসাথে ভিডিও করতে পারিনি কিংবা এত ভিডিও দেওয়া যাবে না, লং ভিডিও। যাই হোক, আমি পরবর্তীতে আবার যাব, কিছু কেনাকাটাও করবো ওদের দোকান থেকে। এই যে দেখেন এগুলো কত সুন্দর, তুলনামূলক আমার কাছে দামটা অনেক ভালো লেগেছে, অনেক রিজনেবল মনে হয়েছে। খুবই সুন্দর সুন্দর কালেকশন ওদের কাছে, সব রকমের জিনিস আছে কিন্তু। যাই হোক, এই যে দেখেন এগুলো কত সুন্দর, এই কাচের জার কিংবা এখানে প্লাস্টিকেরও আছে। দাম কিন্তু খুব বেশি না আসলে, বিভিন্ন রকমের দামের আছে। তারপরেও আমার কাছে অন্যান্য যেই শোরুম আছে তাদের তুলনায় অনেক বেশি ইউনিকও লেগেছে, আবার দামটাও কম মনে হয়েছে। তারা ওভাবেই করে রেখেছে আর কি জিনিসগুলো। এই যে এই পটগুলা কিন্তু এগুলা ওভেন প্রুফ, এগুলা 200 সামথিং এরকম হবে আর কি। আমি ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব, সব আসলে মনে রাখা যায় না। যাই হোক, এইদিকে দেখতেছি আবার বাচ্চাদের খেলনা, অনেক অনেক খেলনা দেখেন, অনেকগুলো কিন্তু খেলনা আছে এখানে বিভিন্ন রকমের। আর ওদের খেলনাগুলো কিন্তু অনেক বেশি মজবুত হয়। সবথেকে সুন্দর লেগেছিল এই অ্যাভেলেবেল ওদের জাগের এই কালেকশনগুলো আছে, এগুলো এত বেশি সেন্সিটিভ, দেখতে এত সুন্দর আসলে। অনেক অনেক কালেকশন কিন্তু ওরা রেখেছে, তবে অনেক বেশি সেন্সিটিভ, যার কারণে ভয় হচ্ছিল নিতে, কারণ আমার হেল্পিং হ্যান্ড কিন্তু সাথে সাথেই ভেঙে ফেলবে। যাই হোক, এই যে এই হ্যাঙ্গিংগুলোও কিন্তু আছে অ্যাভেলেবেল, অনেক ডিজাইনের, অনেক রকমের কিন্তু হ্যাঙ্গিং।